যে যখন কেউ এই ক্ষেত্রে একটু ব্যর্থতার মধ্য দিয়ে যেতে থাকেন, তখন অন্য কেউ খুব সফলভাবে তার সেই ক্রেডিবল কাজটা নিজের বলে চালিয়ে দেয়। একটা জিনিস কি খেয়াল করেছেন যে অফিসে অনেক সময় কিছু কিছু মানুষকে খুব স্মার্ট মনে হয়? তারা যখন অনেক কঠিন কথা বলে, সেই কথাগুলো এত সিম্পল করে, মানে অনেক কঠিন একটা জিনিসকে যখন বোঝাতে থাকেন এত সিম্পল করে বোঝায় যেন মনে হয় এত সুন্দর করে কি আমি বোঝাতে পারতাম। আবার দেখা যায় যে খুব জটিল একটা কাজকে তারা যখন কমপ্লিট করে ফেলে এমনভাবে বলেন, শুনলে পরে মনে হয় যেন আমিও তো এভাবে করতে পারতাম, বাট কেন পারলাম না? তো এই একটা জিনিস, এটা হচ্ছে কি একটা ব্যক্তিগত কোয়ালিটি। খুব সাধারণভাবে বলতে গেলে অনেক কথা গড়গড় করে বলতে পারার মাধ্যমেই যে মানুষের সাথে কমিউনিকেট করা যায় সেটা আসলে না। একজন সাধারণ মানুষ ধীরে সুস্থে একটু চিন্তা করে যখন কথাগুলো বলে এবং কথাগুলো বলার আগে সে যদি একটু ভেবে নেয় যে সে আসলে কোন মেসেজটা দিতে চাচ্ছে, তখন সেই মেসেজের ভাষাটা সে শুধু গুছিয়ে যদি বলে, সেক্ষেত্রেই এটা সুন্দরভাবে কমিউনিকেট করা সম্ভব। এখন বলছি এটা আসলে কেন দরকার? আসলে কি শুধু স্মার্ট শুনতে ভালো লাগে তাই আমাদের স্মার্টলি কথা বলা প্র্যাকটিস করা দরকার? আসলে কিন্তু তা না। কারণ আপনার যে কর্পোরেট ভিজিবিলিটি, ক্রেডিবিলিটি বা career গ্রোথ, এই প্রতিটা জিনিসের ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আপনি কিভাবে কথা বলেন বা আপনাকে মানুষ বুঝতে পারে কিনা সেটা নির্ভর করে। এখন আপনার স্কিলস অনেক বেশি আছে, কিন্তু আপনি যখন কথা বলেন সেই কথাটা কেউই বুঝতে পারে না, তাহলে দেখা যায় কি আপনার সেই দক্ষতা বা সফলতাটা অনেকটা অদৃশ্য থেকে যাচ্ছে, কারণ আপনি তো কমিউনিকেট করতে পারছেন না বা করছেন না, আপনার কথা মানুষ বুঝতে পারছে না। এবং অনেক ক্ষেত্রে এমনটাও হয় যে যখন কেউ এই ক্ষেত্রে একটু ব্যর্থতার মধ্য দিয়ে যেতে থাকেন, তখন অন্য কেউ খুব সফলভাবে তার সেই ক্রেডিবল কাজটা নিজের বলে চালিয়ে দেয়। হয়তো এমন, তাই না? আমরা তো এরকম দেখে থাকি। তাহলে আমরা কিভাবে এই সমস্যাটা থেকে আমাদের নিজেদের বাঁচাব? কয়েকটা হ্যাকস নিয়ে আপনাদের সাথে আলাপ করতে চাই। প্রথম হ্যাকটা হলো আপনার ভাষাটাকে সহজ করতে হবে। আসলে এই স্মার্ট ভাষা বলে কোনো কথা নেই, সহজ ভাষা যেটা সহজে আপনিও কমিউনিকেট করতে পারবেন এবং আপনাকে যারা শুনছে তারাও পারবে। যেমন ইমেল করছেন, অনেক অনেক কর্পোরেট জার্গন ইউজ করার দরকার নেই, সেখানে আপনি সিম্পল ভাষায় কি বলতে চাচ্ছেন সেটাকে সুস্পষ্টভাবে তুলে ধরাটাই হবে বুদ্ধিমানের কাজ। হ্যাক নাম্বার টু, সব কথা একটা মেইন পয়েন্টে নিয়ে আসার স্কিল অর্জন করতে হবে। তার মানে কি, অনেক বড় একটা ব্যাখ্যা দিলেন, এক্সপ্লানেশন দিলেন, কিন্তু ওই এক্সপ্লানেশনটার আবার ছোট্ট একটা সামারি বলতে হবে, যেন যে ফুল ব্যাখ্যাটার সময় মনোযোগ হারিয়ে ফেললো সে যেন আপনার সেই ছোট লাইনটা থেকে পুরো ব্যাপারটা সম্পর্কে একটা ধারণা পায়। তার মানে বড় একটা কথাকে আবার সামারাইজ করে সে কথা শেষে বলতে পারতে হবে। থার্ড হ্যাকটা হচ্ছে আত্মবিশ্বাসী হওয়ার প্র্যাকটিস করতে হবে। নার্ভাস তো কম বেশি আমরা সবাই হই, এটা স্বাভাবিক। কিন্তু আমি যদি নার্ভাস হয়ে আমার কলিগদের সামনে কথা বলি, তাহলে এটার রিপ্রেজেন্টেশনে প্রথমেই তারা ধরে নিবে যে আমি হয়তো আমার কাজটা সম্পর্কে খুব একটা কনফিডেন্ট না, বা আমি হয়তো বুঝতে পারছি না, বা আমি হয়তো স্ট্রাগল করছি। এই পারসেপশনটা থেকে নিজেকে রক্ষা করার জন্য আমাকে যেটা করতে হবে, আমি যতটুকু পারবো, যতটুকু জানবো বা যতটুকু করছি, ততটুকু পার্ট অন্তত আমাকে অত্যন্ত কনফিডেন্টলি সুন্দর করে সহজ ভাষায় তুলে ধরতে হবে। এবং যেই পার্টটা আমি জানবো না বা জানি না, সেটা সম্পর্কে সাধারণভাবেই কাউকে বলার মধ্যে দোষের কিছু নাই। তার মানে হচ্ছে এই ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আপনি যদি এই জায়গাটাকে আরও কমপ্লেক্স করে ফেলেন, তাহলে মানুষ ভাববে আপনি হয়তো সেটা জানেন বা আপনি হয়তো সেটা করবেন, what ever it is. কিন্তু কারোর যদি হেল্প অফার করার সুযোগও থাকে, তখন কিন্তু আপনি সে সুযোগটাকে আর কাজে লাগাতে পারছেন না। তো এই ক্ষেত্রে থার্ড পয়েন্টে আত্মবিশ্বাসী হওয়াটা অনেক বেশি জরুরি।